বাজারে প্রচলিত দুই ধরনের প্রিন্টিং সেটআপ আছে যেগুলো মূলত আমরা বিভিন্ন ধরনের ফেব্রিক্স এন্ড সারফেসে প্রিন্ট করতে পারি। এর মধ্যে একটি হচ্ছে Sublimation, আরেকটা হচ্ছে DTF। Sublimation and DTF এই দুইটা নিয়ে আমাদের অনেক কনফিউশন থাকে। আজকে আমরা এই দুইটা হেড টু হেড কম্পেয়ার করবো ইনশাআল্লাহ। এবং এই দুইটার ক্ষেত্রেই কালি কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে আমি কোন কালিটা ইউজ করবো, কিরকম পারফরমেন্স পাবো। তো কোন ধরনের কালি আপনি ইউজ করবেন সেটা নিয়েও আপনাদেরকে একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই পুরো ভিডিওটি দেখুন ইনশাআল্লাহ, আশা করি উপকৃত হবে। সবার প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে সারফেস, মানে আপনি কি কি প্রিন্ট করতে পারবেন কোনটা দিয়ে। শুরুতে এসে সাবলিমেশনের ক্ষেত্রে আপনার চয়েস রেঞ্জটা অনেক বড়। কেন? আপনি Sublimation থেকে যেমন টি শার্ট করতে পারবেন জার্সি ফেব্রিক্সে, ঠিক তেমনই আপনি এখানে sublimation supported plate, mug, glass, cap, কলম অ্যান্ড আদার Sublimation সারফেস যেটা, সেগুলো কিন্তু আপনি খুব ইজিলি করতে পারবেন Sublimation দিয়ে। অ্যান্ড এই Sublimation সাপোর্টেড আপনি যে জিনিসটা, এই জিনিসটা দিয়ে আপনি যাই বানাবেন তাতেই কিন্তু আপনি Sublimation মূলত করতে পারবেন, যদি সেটার আপনাকে হিট দিতে পারেন খুব ইজিলি করতে পারবেন ইনশাল্লাহ। অন্যদিকে DTF এর ক্ষেত্রে যদি আমি বলি, DTF যেগুলো আমাদের 8050, 18050 প্রিন্টার দিয়ে হয়, যেগুলো ইউভি DTF না, রেগুলার DTF, এগুলো কিন্তু শুধুমাত্র এবং শুধুমাত্র আপনি কটন ফেব্রিক্সে করতে পারবেন। এখন কটন ফেব্রিক্স দিয়ে যদি আপনি টি শার্ট করেন সেটাও আপনি কটন ফেব্রিক্সে করতে পারবেন। কটন ফেব্রিক্স দিয়ে আপনি যাই বানান সেই কটন ফেব্রিক্সটাই আপনি DTF করতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনার DTF এর ক্ষেত্রে চয়েসটা একটু কম, বাট যারা ডেডিকেটেডলি টি শার্ট বিজনেসের কাজ করেন, আপনি কটন ফেব্রিক্স নিয়ে কাজ করেন, কোয়ালিটিফুল টি শার্ট প্রোডাকশন করেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডিটিএফটা খুবই কার্যকরী। অ্যান্ড এটার ক্ষেত্রেই মূলত DTF এর চাহিদা এত বেশি। এর পরবর্তীতে যেটা বলবো সেটা হচ্ছে প্রাইসিং। DTF কিন্তু সাবলিমেশনের তুলনায় একটু বেশি কস্টলি। এটার আপনার প্রিন্টিং খরচ যেমন বেশি, তেমনই কিন্তু সেট আপের খরচও বেশি। সবচেয়ে কম দামি Sublimation সেট আপনি অ্যারাউন্ড 35,000 টাকার আশেপাশে পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে আপনার DTF সেট আপ তো মানে শুরুই হয় হচ্ছে আপনার 70,000 টাকার উপরে। তো প্রায় অলমোস্ট ডাবলের কাছাকাছি বা তার চেয়েও বেশি আপনার খরচ হচ্ছে আপনি DTF করতে চাইলে। তবে ওই যে বললাম DTF এর একটা নিশ কাস্টমার বেস আছে এবং এটার একটা চাহিদা আছে বাজারে, অন্যরকম একটা চাহিদা আছে। তো সেই ক্ষেত্রে মাথায় রাখলে আবার DTF এর এই খরচটা ঠিক আছে, কারণ একটা ভালো quality DTF machine, dedicated DTF machine যদি আপনি কিনতে চান, আপনার 3 থেকে 5 লাখ 10 লাখ পর্যন্ত টাকার মেশিন আছে। তো এই জন্য আবার ডিটিএফটা এই দিক থেকে ঠিক আছে। অ্যান্ড লাস্টলি যেটা বলবো আপনার কালার ভ্যারিয়েশন এবং কালির ব্যাপারটা। DTF এ কালি থাকে 5টা, cyan, magenta, yellow, black, white. White খুবই ইম্পর্টেন্ট, সাবলিমেশনে কিন্তু কোনো হোয়াইট কালার নেই। যে জায়গাটায় সাবলিমেশনে হোয়াইট কালি থাকে সেই জায়গাটা ব্ল্যাঙ্ক থাকে। সো আপনি যদি সাদা কাপড়ে আপনি Sublimation করেন, আপনি ডিজাইন যা দেবেন তাই আপনি পাবেন। বাট যদি আপনি ব্ল্যাক কাপড়ে আপনি Sublimation করেন, সেইখানে কিন্তু ব্ল্যাক কালারটা ব্ল্যাকের উপরে পড়তেছে, কোনো সাদা কাগজ বা সাদা ই না থাকার কারণে, সাদা পিছনে ব্যাকগ্রাউন্ড না থাকার কারণে সাদা যে জায়গাগুলো ওগুলো ব্ল্যাঙ্ক থাকবে, ব্ল্যাঙ্ক থাকার কারণে ব্ল্যাকটা উঠে আসবে। একই কথা যদি আপনি ব্লু করেন তাহলে ব্লুটা সাদার জায়গায় রিপ্লেস হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু আপনি অ্যাকুরেট ডিজাইনটা পাবেন না। এই ক্ষেত্রে আবার DTF মানে একদম ফুললি কভার্ড, এটার হোয়াইট কালিটা থাকার কারণে আপনার এটা ব্যাকগ্রাউন্ডে হোয়াইট কালি স্প্রে করে প্রথমে, এরপরে ওইটার উপরে যদি কোনো কালি দেওয়া লাগে দেয়, বা যে জায়গায় সাদা কালিটা থাকে ওইখানে হোয়াইট কালিটা স্প্রে করে। সো আপনার যদি হোয়াইট কালারের ডিজাইন বেশি প্রিন্ট হয় বা আপনি যদি ফুললি ফোর কালার আপনি করতে চান, মানে প্রিন্ট করতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে DTF এই যেতে হবে। আর কালির প্রসঙ্গ যেহেতু এসেছে, সেই ক্ষেত্রে কালিটা খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে থার্ড পার্টি যদি আপনি কালি নেন, সেটা আপনি DTF-ই করেন, সাবলিমেশনই করেন, আপনার কিন্তু এই ক্ষেত্রে খরচ অনেক কমে গেলেও কোয়ালিটি কিন্তু আপনি ভালো পাবেন না। অ্যান্ড আপনি যে মেশিনারিজগুলো ইউজ করতেছেন মোস্ট অফ the case এগুলো কিন্তু আপনার কনভার্টেড মেশিন থাকে, L130, 8050, 18050, এগুলোর ক্ষেত্রে কিন্তু আপনি খুবই প্যারায় পড়বেন, কারণ এগুলো আপনার ওই থার্ড পার্টি কালিগুলোর কালির ময়লাগুলা আপনার প্রিন্টারের হেডটা নষ্ট করে। সো এই ক্ষেত্রে আপনি স্প্ল্যাশজেটের উপর শতভাগ আস্থা রাখতে পারেন, কারণ স্প্ল্যাশজেট কালার ম্যাচিং টেকনোলজিতে হয়, কালার ভাইব্রেন্ট টেকনোলজিতে হয়, অ্যান্ড এগুলা কিন্তু আপনার প্রিন্টারের হেড ফ্রেন্ডলি। সো এই Sublimation অ্যান্ড DTF কালিগুলো ইন্ডাস্ট্রিয়ালি ব্যবহার হচ্ছে অ্যান্ড আপনি রিলাই করতে পারেন। হ্যাঁ, আপনার হয়তো কিছু টাকা খরচ বেশি যাচ্ছে লোকাল কালির তুলনায়, দীর্ঘমেয়াদী আপনি কাস্টমার স্যাটিসফ্যাকশন পাচ্ছেন ভালো প্রিন্টের কারণে, উজ্জ্বল প্রিন্ট হচ্ছে, ভালো আউটপুট আসছে। দ্বিতীয়ত হচ্ছে আপনার বড় যে বিষয়টা, আপনার মেশিনারিজ ভালো থাকছে। আপনি 70-80 হাজার টাকা, 1 লাখ টাকা দিয়ে একটা মেশিন কিনলেন, আপনার এই 2-3 হাজার টাকার কালির জন্য কেন আপনি আপনার মেশিনের ক্ষতি করবেন? আর স্প্ল্যাশজেটের কিন্তু এরকম 1 লিটার হাফ লিটারের প্যাকেজ আছে, যেগুলোতে আপনি ছোট কালি নিলে যে খরচটা হয় সেগুলো থেকে অলমোস্ট 50% খরচ কমে যায় বা কাছাকাছি খরচ কমে যায়। তো এক্ষেত্রেও কিন্তু আপনি সেভ করতে পারছেন। যদি আপনি খরচ কমানোটাই আপনার ইন্টেনশন থাকে, আপনি মাল্টিপল ওয়েতে খরচ কমাতে পারবেন, আপনার কোয়ালিটিতে স্যাক্রিফাইস করতে হবে না, আপনার নিজের প্রিন্টারের ক্ষতির মুখে আপনার প্রিন্টারকে ফালাতে হবে না। তাছাড়াও আপনি কস্ট কাটিং করতে পারবেন এরকম বড় কালিগুলো যদি আপনি সংগ্রহ করেন। অ্যান্ড স্প্ল্যাশজেট কিন্তু সব মডেলের সব ধরনের কালি আছে, ডেস্কটপ ইঙ্ক, আপনার প্লটার ইঙ্ক অ্যান্ড এভরিথিং সবকিছু আমাদের কাছে আছে। আপনারা যদি চান আপনারা যে কোনো আশেপাশের রিটেইলার থেকে আপনি এই কালি সংগ্রহ করতে পারবেন। যদি আশেপাশে রিটেইলার না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আমাদের ঢাকা অথবা চট্টগ্রাম ব্রাঞ্চ থেকে নিতে পারেন। অ্যান্ড এগুলোর অ্যাড্রেস এখন স্ক্রিনে দেওয়া রইলো। আর যদি মনে হয় না আমি খুব ইজিলি হোম ডেলিভারি নেব, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আমাদের ওয়েবসাইটে অর্ডার করে দিতে পারেন। আমাদের ওয়েবসাইট লিঙ্কও ভিডিও ডেসক্রিপশনে এবং এখন স্ক্রিনে দেওয়া রইলো। তাই যদি আপনাদের একটা কোয়ালিটিফুল কালির সলিউশন দরকার হয়, নিশ্চিন্তে আপনি স্প্ল্যাশজেটের উপর আস্থা রাখতে পারেন। জাযাকুমুল্লাহু খায়ের। আসসালামু আলাইকুম।